sandeshkhali তে ED-র ওপর হামলার ঘটনায় ধৃত শেখ শাহজাহানের স্ত্রীকে এবার জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকাল সকাল ১০টা নাগাদ শেখ শাহজাহানের স্ত্রী তসলিমা বিবিকে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ১১ ঘণ্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। রাত ৯টা নাগাদ ED-র অফিস ছেড়ে বেরোন তসলিমা বিবি। শেখ শাহজাহানের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্যই তার স্ত্রীকে তলব করেছিল ইডি, এমনটাই সূত্রের খবর।
শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো এ বিষয়ে শেখ সাবিরা এন্টারপ্রাইজ, শেখ সাবিরা এন্টারপ্রাইজ, সেই বিষয়ে কি কিছু জানতেন? যেখানে যে কনসাইনমেন্ট দেওয়া হতো, কি দুবাইয়ের কোনো কনসাইনমেন্ট দেওয়া হতো?
ভোটের আগে রাজ্যে আসা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে বড় ঘোষণা রাজ্য সরকারের। ভোট শেষ না হওয়া পর্যন্ত রাজ্যে থাকা কোনো জওয়ান অসুস্থ হলে বিনামূল্যে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাবে রাজ্য সরকার। বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন কেন্দ্রীয় বাহিনীর গাড়ির চালক, ইভিএম ইঞ্জিনিয়াররাও।
লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন। ভোটের অনেক আগেই রাজ্যে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। চড়া রোদ মাথায় করেই এলাকায় এলাকায় রুটমার্চ করছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। প্রচণ্ড গরমে বা অন্য কোনো কারণে জওয়ানদের অসুস্থ হয়ে পড়ার আশঙ্কাও থাকছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, ভোট শেষ না হওয়া পর্যন্ত রাজ্যে থাকা কোনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ান অসুস্থ হলে বিনামূল্যে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাবে রাজ্য সরকার। সোমবার একটি নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দফতর, যেখানে বলা হয়েছে আধা সামরিক বাহিনীর জওয়ান, ভিন রাজ্যের পুলিশ কর্মীরা বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। ভোটে নিরাপত্তার দায়িত্বে থাকা রাজ্য পুলিশের কর্মীরাও একই সুবিধা পাবেন। বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন কেন্দ্রীয় বাহিনীর গাড়ির চালক ও ইভিএম ইঞ্জিনিয়াররা। রাজ্যের ১৫৩টি বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। এর মধ্যে প্রথম সারির ৮৪টি বেসরকারি হাসপাতালের নাম রয়েছে। রাজ্যের দুটি বিধানসভার উপনির্বাচনের কাজে যুক্ত নিরাপত্তা কর্মী ও ভোটকর্মীরাও এই সুবিধা পাবেন। স্বাস্থ্য দফতরের নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের সমস্ত জেলা শাসক, পুলিশ সুপার ও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের কাছে।
বিজেপি কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সিদের দ্বারা তৃণমূল কংগ্রেসের নেতা এবং কর্মীদের প্রতিনিয়ত কিভাবে আক্রমণ এবং অত্যাচারিত করছেন, সেখানে সেই দলের সুপ্রিমো হয়েও একজন প্রশাসক হিসেবে তিনি এই যে সিদ্ধান্তটা নিয়েছেন, এটা কিন্তু কেবলমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব।
কেউ যদি অসুস্থ হন, কাউকে হাসপাতালে যেতে হয়, তার চিকিৎসার প্রয়োজন থাকলে তাকে নিশ্চয়ই চিকিৎসা দেওয়া উচিত। কখনো sandeshkhali হোক বা কখনো ভূপতিনগরে হোক, কখনো এনআইএ বা ইডি বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে আক্রমণ করেছে, সেই আক্রান্ত হয়ে যেন কোনো কেন্দ্রীয় বাহিনী বা কর্তব্যরত কোনো পোলিং অফিসারকে হাসপাতালে ভর্তি হতে না হয়। বিনা পয়সায় প্রাইভেট হাসপাতালে ট্রিটমেন্টের লোভ দেখিয়ে তাদেরকে ম্যানেজ করা যাবে না।
বাহিনী নিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েন কারো অজানা নয়। তার মধ্যে ভোটের আগে বাহিনীর স্বাস্থ্য রক্ষায় তৃণমূল সরকারের পদক্ষেপ ঘিরেও বাধল চাপানুতোর। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.